আমার মনি গোসল করতে গেল। গোসল করতে গেলে তিন চারজন মানুষ ছিল। তার বন্ধুরা বলল, নাইম তুমি ব্রিজে যদি ঝাঁপ না মারতে পারো তাহলে আমি তোমার পঞ্চাশটা টাকা দেব। তা কইল কি ঠিক আছে আমি ঝাঁপ মারবো। আমার সোনা যেই ব্রিজের উপরে ঝাঁপ দিল, আবার উঠে গেল, আবার উঠে গেল, আবার আমার সোনা উঠলে ওইটা আবারও ব্রিজে গেল, গেলে আবার ঝাঁপ দিলে। পাশে তিনবারের মাথায় আমি দেখবো তুমি যদি মাটি উঠতে পারো। আমার সোনাই এক মুঠো মাটি এরম উঠে এরকম হাত উঁচু করেছে, দিলি আমার সোনা ডুবে গিয়েছে, আর আমার সোনা আর উঠতে পারিনি। পরের দিন তে সব খোঁজাখুঁজি লেগে গেল। বলল যে নাইম নামে একটা ছেলে ডুবে গিয়েছে আর পাওয়া যাচ্ছে না। তার সাইড মামুরা দিয়ে, কাকারা দিয়ে, গ্রামের আশেপাশে লোকরা দিয়ে সবাই খোঁজ দিয়ে, আপনার দুবার লোকেরাও সব কিছু খুঁজে খুঁজেই করছে, তাও খুঁজে পাচ্ছে না। তিন দিনের মাথায় আজকে খুঁজদি খুঁজদি আজকে দুপুর বারোটার দিকে আমার সোনার পেয়েছে। তাই আমার ভাই লাশটা ঘাড়ে করে নিয়ে চলে এসেছে। এখন আর বলার আর কি করব, এখন আল্লাহ তো আল্লাহ তো নিয়েই চলে গিয়েছে। আর কারো সন্তান যেন পৃথিবীর দুনিয়াতে যেন কারো সন্তান বুকিতে যাতে না হারিয়ে যায়। আল্লাহ এটিতে যাতে সবাই সতর্ক হয়ে যায় যে আমার সন্তান আমি ঠিকই ভাবে দেখে রাখবো। একজনের সন্তান এরকম হারাই গিয়েছে, আজ নয় বছর বয়স তার।
নাম কি?
নাইম, তৃতীয় শ্রেণীতে পড়ে, বাপের নাম মহিদুল।
বাপের নাম?